আব্বা বাড়িতে এসেছিস আব্বা, দরটা খোল।
ইয়ে মান মারানির ছেলেটা আবার কোথায় থেকে এসে বলে দুধটা খোল? দুধটা তো খোলাই আছে রে।
ও খোলা আছে, সরি আব্বা সরি।
আজকেও মদ খেয়ে এসেছিস বল তুই?
না আব্বা, ওই একটু খেয়েছি।
ওই গো ফুটোর মা, ফুটোর মা, দেখো ছেলেটা কি করেছে তোমার।
যাচ্ছি বুড়ো, চিল্লাইও না। কি হয়েছে কি বলো?
কি হচ্ছে মানে দেখতে পাচ্ছ না তোমার ছেলেটা কোথা থেকে মদ খেয়ে বাড়িতে ঢুকেছে?
এই তোরা কানের গোড়ায় চিল্লাইস না, আমার সামনে থেকে সরে যা।
যেরকম বাপ আগে করতো এরকম ছেলেও করছে এরকম।
মানে ফুটোর মা, আমি আবার আগে কি করতাম? কি সব বলছো তুমি?
এই বুকুচোদা বুড়ো, কিছু মনে নেই, আগে তো মদ খেয়ে ঢুকতি তো ছেলের মতন।
হ্যাঁ ঠিকই বলেছো বোন, আগেও তো বোকা চোদাটা মদ খেয়ে বাড়িতে ঢুকতো।
এই কাদা কুকুর বিটা, তুই আমাকে বোন বলছিস? আমি তোর মা হয়ে রে মা।
ও ও মা, আমি ভাবছি অন্য কেউ।
দাদু দাদু কি করছো?
তোর বাপের বাল ছিটতি রে বোকাচোদা।
কেন দাদু? দাদু আমার বাপ আবার কি করলো?
কি করলো দেখ, তোর বাপ মদ খেয়ে বাড়িতে ঢুকেছে। আর তোর মা কই? তোর মাকে ডাক।
দাদু দাদু আমার মা নানি বাড়ি গেছে।
কে ওটা ফাটা না? ওখানকার ছেলেটা আবার কি করতে আসলো আমার কাছে?
এই টুট্টু দে ভাই আব্বা, তোর মান ভেঙে দেবো ঠাপাক বলে।
এই ফাটা চ ঘুমা গা চ, বুড়ো সামলাক বুড়ো ছেলেকে।
তুমি দাও দাদি, আমি পরে ডাকি।
পরে না চ, এখনই চ ঘুমা গা।
তুমি দাও দাদি, আমি বাপের আগে গানটা ভেঙে দিই, তারপর যাবো।
যা মন তাই কর তোরা, আমি চললাম।
এই বুকাটুটা আব্বা, তোকে মদ খেতে কে বললো রে? বুকাটুটা কোথাকার? আমি তোকে আটকেলি মারতে বললো, আমি আটকেলিম খাবো, আর তুই মদ খেয়ে চলে আসলি বুকাটুটা আব্বা কোথাকার।
তবে রে বুকা চুদা, তোকে এক চড়ে সব ঘুরে দেবো দেখবি আবার। তোর মার কাছে তুই চলে যা বুকা চুদা।
রে ফুটো, আমার দাদু ভাইয়ের গায়ে হাত দেখ তুই, তোর ঠ্যাং ভেঙে দেবো সাপ।
দাদু দাদু তোমার ছেলেকে তুমি দেখো, আমি পারবো না এখানকার ছেলেকে দেখতে।
কি রে ফাটা, কোথায় যাচ্ছিস তুই?
বাল আমার বালের আব্বা, আজকে মানতে বললো আর মদ খেয়ে চলে আসলো। সুমন্দি বলো তুমি দেখো গা তোমার ছেলেকে, আমি চলে গেলাম।
এই ফুটো ওঠ, আমার বাড়ি থেকে যা, আমার বাড়িতে তোর দেখা নেই। তুই মদ খেয়ে এসেছিস, যখন নিশা কাটবে তখন আসবি, যা।
দূর বাল, এই বাড়িতে থাকবো না। শোন বুকা চুদা আব্বা, আমার বাড়ি আমাকে অর্ধেক দিয়ে দিবি, তারপর আমি একা বাড়ি বেঁচে মদ খাবো সব।
কেন মারাচ্ছে, ভাগ এখান থেকে, নোড়ে এক লাথিতে উঠে দেবো দেখবি।
থাকবো না থাকবো না তোদের বাড়িতে, চললাম আমি। বার বাল সব একটু নেশা করে শান্তি করে ঘুমাতেও দিল না। মদে হয়েছি মাতাল, মদে হয়েছি মাতাল, মদ খাবো না খাবো কি, মদের মঠো আঠে কি, মদ হলো এ জীবনের ভাই।
কালকে তো সরস্বতী পুজো, চল মাল খেতে হবে বাংলা। আরে বাড়া খাবো খাবো, বাংলা মাল খাবো।
কেউ বলছি বাংলা মাল কি করে আনবি? আমার একটা ঠেলি মানুষ, আমাদেরকে তো দেবে না।
সে তোকে টেনশন নিতে হবে না রে ফাটা, আমি ঠিক ব্যবস্থা করে দেবো। তুই খালি টাকা ম্যানেজ কর।
তো বলছি বাংলা মাল খেতে গেলে ক টাকা লাগবে?
তুই 50 টাকা নাচবি, আমি 50 টাকা নাচবো, 100 টাকাতে হয়ে যাবে। ঠিক আছে, তাই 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 হবে, তাই নাচবো 50 টাকা। তাহলে যা, টাকাটা এক্ষুনি নাই গা।
ঠিক আছে ঠিক আছে, বালা ডাকছি।
টাকাটা নিয়ে আমার বাড়ির সামনে চলে আসবি, আমি এখানে থাকবো বাড়ির সামনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমাদের তো ঠিক মতো বালি ওঠেনি, আমাদেরকে আবার বাংলা মাল দেবে তো?
দাদু দাদু।
বল রে, বল রে দাদু ভাই, বল কি হয়েছে?
দাদু দাদু, ওই পাড়ার ছোড়াগুলা ফিস করছে, আমিও ফিস্টি করবো।
আরে দাদু ভাই ফিস্ট করবি এই বয়সে? ঠিক আছে যা, এই বয়সে ফিস্ট করগা, আমরাও তো করেছিলাম আগে।
তো বলছি দাদু আমাকে 50 টাকা দাও, নাহলে আমি ফিট করবো কি করে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি দাঁড়া। এই না, এই না দাদু ভাই, 50 টাকা নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি দাদু নিচ্ছি।
যা দাদু ভাই, এবার মন দিয়ে ফিস্টি করগা যা, আর আমার জন্য একটু মাংস ফাংস পেলে নিয়ে আসিস।
এই মলেছে মলেছে বলা, এবার টোটো মাংস খাবো বলছে, তাহলে কি করে নাচবো? আমরা একটা বাংলা মাল খাবো। এবার যদি দাদুকে বলে দিতে আমরা ফিফটি করবো না, তাহলে দাদু আমার পিঠে থাল তুলে দেবে। যাই যাই, কিছু একটা বলতে হবে।
কি রে দাদু ভাই, কি ভাবছি?
দাদু দাদু, আমরা খেয়ে যদি থাকে তাহলে নাচবো।
ঠিক আছে দাদু ভাই, না আসলেও হবে, কিন্তু থাকলে যদি বেশি থাকে না আসিস।
ঠিক আছে দাদু, ঠিক আছে।
এইটুকু বাদর আবার ফিস্টি করে কি করে রান্না করবে?
তাড়াতাড়ি দায়, বাংলা মালটা আবার খেতে হবে। কই খেয়ে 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 ফাটা তো কখন গেছে, ফাটা আসছে না কেন এখনো? এই বলা, আমি চলে এসেছি, আমি চলে এসেছি। এত লেট করলি কেন রে ফাটা? হ্যাঁ দুধ বালা, দাদুকে তো বুটাতে বুটাতে লেট হয়ে গেল, দাদুর থেকে আবার টাকা নাকলো। কেন রে, তোর বাপ দেয় না টাকা? দূর বলা, খানকে ঠেলে ওই বাপ আমাকে টাকা দেবে? আমাকে দাদু দেয় টাকা, আমাকে বাপ একটা টাকাও দেয় না খানকে ঠেলে আমার। আর তোকে কে দিল টাকা? আমাকে আমার মা দিল টাকা। যাক, তোর মাটাও দিয়েছে, আর আমার মা আবার নানি বাড়ি গিয়ে বসে আছে। আর তোর বাপ কি করে রে ফাটা? ওর কথা বলিস নি, ওখানকে ঠেলে ঠেলে মদ খায় আর বাড়িতে ঢোকে, আর বাড়িতে এসে ঝামেলা করে। আমাদেরকে মাল কিনে দেবে বাংলা মাল, আমার একটা ঠেলে মানুষ আছে, আমাদেরকে তো দেবে না। সে তোকে টেনশন করতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করে দেবো। আমার একটা মামা আছে, মামাকে বললে এনে দেবে। তোর মামা যদি কাউকে বলে দেয় তাহলে তো গাল ভেঙে দেবে। আরে আমার আপন মামা না রে, ওটা আমার চাচাতো মামা, ও সব কিছু এনে দেয় আমাকে। আমি তো ওর সঙ্গে বিড়ি চেয়ে খাই, আমার চাচাতো মামার সঙ্গে। ঠিক আছে চল, তাড়াতাড়ি চল তাহলে। হ্যাঁ হ্যাঁ চল চল চল। তো বলছি ফাটা, কি মদ খাবি? আরে বলা, বাংলা মাল খাবো, বাংলা মাল। ঠিক আছে চল, বাংলা মালই খাবো। এটা ফাটা, এই বাড়িটা আমার মামার বাড়ি। বাড়িটা তো টালির বাড়ি, খুব সুন্দর লাগছে। তুই এখানে দাঁড়া ফাটা, আমি দেখে আসি মামা আসে কিনা বাড়িতে। ঠিক আছে দা দা, তাড়াতাড়ি দা। মামা বাড়িতে আছো? মামা, ও মামা বাড়িতে আছো?
কে রে, কোন বোকা চোদা আমাকে সাত সকালে এসে ডাকছে?
আমরা গো মামা, আমরা।
ও ভাগ্নে, বল বল কি হয়েছে বল।
এবার মনে হয় বাংলা মালটা এনে দেবে। এ ফাটা এখানে ডাকতি ডাকতি ডাকতি, তাড়াতাড়ি ডাকতি।
তো বল ভাগ্নে, কি খবর বল।
মামা আমাদেরকে বাংলা মাল এনে দিতে হবে।
আরে কি বলিস রে বড়া, এইটুকু বাচ্চা বাংলা মাল কি করবি?
খাবো খাবো খাবো, বাংলা মাল খাবো আমরা।
কি বলছিস রে ভাগ্নে, বাংলা মাল খাবি তোরা?
হ্যাঁ মামা খাবো, আমরা তো ছোট মানুষ, আমাদেরকে বাংলা মাল দেবে না, তুমি এনে দাও মামা, তিনজন একসঙ্গে খাবো।
তাও কথাটা মন্দ বলেনি, ওদেরকে যদি এনে দিই তাহলে আমিও একটু ভাগ পাবো ওদের সঙ্গে, আমারও একটু নেশাটা হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে ভাগ্নে, টাকা দে, নেশে দেবো।
এই ফাটা টাকা দে। ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি বাড়া। এই নে টাকা, 50 টাকা আমার, তোর 50 টাকা ছুটি দে।
এই না মামা, টাকা নাও।
এ তো সত্যি সত্যি টাকা দিচ্ছে রে, তাহলে এরা সত্যি বাংলা মাল খাবে। ঠিক আছে দে ভাগ্নে তাহলে। তো বলছি মাল নিয়ে কোথায় যাবো তাহলে?
এই ফাটা, তাহলে কোথায় যাবে রে মাল নিয়ে? আমাদের ওই আমবাগানটা নাই তো, আমাদের বাড়ির পিছনে ওই আমবাগানে চলে আসতে বল। মামা ওই ফাটাদের বাড়ির পেছনে ওই আমবাগানটা নাই, আমবাগানে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাগ্নে, ঠিক আছে যাবো। তাহলে আমি যাচ্ছি, ঠিক আছে, মাল আনতে। তোর আমবাগানে চলে যা, আমি ওখানে মাল নিয়ে ঠিক পৌঁছে যাবো।
ঠিক আছে মামা, আমরা যাচ্ছি, তুমি যাও। চল ফাটা, আমরা চলে যাই আমবাগানে। চলো চলো তাড়াতাড়ি চলো।
ওরা তো ছেলে মানুষ বড়া, সব মাল আমি খেয়ে ফেলবো, ওরা আবার কি খাবে? ছেলে মানুষ কট্টু খাবে, আবার আমি খাবো সব মাল।
এই ফাটা, আমরা ছেলে মানুষ বলে আবার মামা সব মালগুলো খেয়ে নেবে না তো? তাহলে বলে দেবো মাল, দেখবি ওকে দেবো বলেছি, দেবো নাকি মাল? চ ফাটা, ওই আম গাছটা লাগিয়ে বসে গিয়ে। চ চ চ বসে গিয়ে চ। এই এই বুকাটিটা, তোর মামা কখন আসবে? তাড়াতাড়ি ফোন করে টিকিট কল কখন আসবে? এখানে বস ফাটা, ঠিক চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভর্তি ভর্তি। ওটা ওটা বাবা মাললি চলে এসেছি, বাংলা মাললি। হ্যাঁ তাই তো রে ফাটা, বাংলা মাললি চলে এসেছে তো মামা। কি মজা কি মজা, খাবো এবার বাংলা মাল খাবো।
হে আরে আরে ভাগ্নেরা এখন আমার অপেক্ষায় বসে আছে তোর আম গাছতলায়।
হ্যাঁ হ্যাঁ মামা, বটাটি বটাটি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবো।
তাহলে আমি আগে খাই, ঠিক আছে, তারপরে তোরা খাবি।
হুম, তোর না আগে খাবেন না, তোর না কোটাকার, তোকে মাল দেবো না দা।
আরে কি বলিস রে ভাগ্নি, আমি মাল এসে দিলাম আর আমাকে মাল দিবি না?
না দেবো না, তোর না দা, তোকে দেবো না, তোকে মাল কেটে লেগে দেবে না। টাকা দিয়ে আমরা মাল কিনছি আর ওকে মাল দেবে। দা চলে দা এখান থেকে।
তবে রে দাঁড়া, দেখছি তো, দেখে আমি তোর বাড়িতে গিয়ে সব বলছি, দাঁড়া।
কি রে ফাটা, মাল দিলি না, যদি বাড়িতে গিয়ে বলে দেয় তাহলে কি হবে? যাক বলুক, বললে তো আবার বাড়ি চলে গেল। যদি সত্যি সত্যি বলে দেয় ফাটা, তাহলে তো বাড়িতে কেমন দেবে আমাদেরকে। টুকনাটা ডাক বলে এটুক বাড়িতে, তারপর দেখছি টুকনাকে। আমরা টাকা দিয়ে মাল কিনবো আর ফেরি ফেরি খাবে।
এই যে ফাটার বাপ, তোমার ছেলে ওই আমতলায় বসে মদ খাচ্ছে, দেখো গা। হ্যাঁ কি বলিস লাউড়া, দাঁড়া এক্ষুনি সাটা ভেঙে দিচ্ছে গিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, তাড়াতাড়ি গিয়ে দেখো গা। দাঁড়া, আর এইটুকু বাদর মদ খাওয়া দেখাচ্ছি মজা। কোন করছিল এইটুকু বিজে বাদর আবার মদ খাওয়া মারাচ্ছে, আজকে আবার ভেঙে দেবো, দাঁড়া যাচ্ছে। ওই যে আব্বা, তোমার নাতির কাণ্ড দেখো গা, তোমার নাতি আমতলায় বসে মদ খাচ্ছে।
এই কি বলিস রে বড়া, ওইটুকু বাদর মদ খাবে কেন? তোকে কে বললো এসব কথা? হ্যাঁ
আগে আমি বললাম তো, আমি দেখেছি তো, নিজের চোখে দেখে আসলাম।
সত্যি বলছিস তাহলে?
আরে তুমি বড় দেখে আসো না সত্যি কি মিথ্যে, তারপরে গিয়ে কালাম দেবে।
ঠিক আছে ঠিক আছে, চ তাহলে দেখছি।
বাবা কি মদ খালি দিল রে, একবার মাটা করে পড়ে থাকলাম, আমি তো তোকে কিছু দেখতে পাচ্ছি না। আমারও তো সেই একই অবস্থা রে ফাটা, আমিও তো কিছু দেখতে পাচ্ছি না।
ও তো সত্যি সত্যি খানকির ছেলে মদ খেয়ে পড়ে আছে এখানে।
এই দেখুন দাদু, আপনাকে বলেছিলাম না মদ খেয়ে পড়ে আছে, দেখুন নিজের চোখে দেখুন।
আমি একটা কথা ভাবছি, এই যে বিজি বাদর এইটুকু বাচ্চা দেখে মদ কে এনে দিল?
হ্যাঁ ঠিকই বলেছেন আব্বা, এইটুকু ছেলে দেখে মদ খেয়ে এনে দিল, সেই শালে খানকে আগে ধরো।
ওই ফটা ফটা, তোকে মদ কে এনে দিল রে?
ওই যে আপনার পিছনে যে লোকটা দাঁড়িয়ে আছে, ওই এনে দিচ্ছে আমাদেরকে।
তোদের এখানকার ছেলে, তুই মদ এনে দিয়ে আমাকে ডেকে আনছি, এত বড় সাহস তোর?
আব্বা এই ফাটার গাড় ভেঙে দাও, এইটুকু ছেলে মদ খাওয়া।
ওকে ছাড়, যে আগে মদ এনে দিচ্ছে তাকে আগে দেখ।
তবে এখানকার ছেলে এটুকু বাচ্চা দেখে মজা নিয়ে দেয়া দেখ এবার মজা।
ওরে ওরে, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরে দাও, মেরে দাও, লাগছে লাগছে, আর কোনোদিন করবো না এই কাজ।
দেখ কানকি ছেলে আমার না থেকে মদ খেয়ে আবার আমাকে ডাকতে যাচ্ছে।
এই যে কাকা, তোমার দোকানে স্পেশাল চা হবে?
আরে হ্যাঁ হবে তো, হবে না কেন?
তাহলে তাড়াতাড়ি দাও কাকা।
বেশি তাড়াতাড়ি তো তাহলে আর চা করে দেবো না, আমি আগুনটা ধরিয়েছি, একটু শরীরটা গরম করতে দাও, তারপরে চা বানিয়ে দেবো।
বেশি গাড় পাকামো না মেরে তাড়াতাড়ি চাটা বানাও, নালে চলে যাবো তোমার দোকানে, চাই খাবো না বড়ার বাল।
ঠিক আছে যা, তোকে চা খেতে হবে না, ঘোড়ার হোল চাটা গিয়ে দা।
ঘোড়ার হোল আমি চাটবো না হে বোকাচোদা, ঘোড়ার হোল তুই চাটবি।
মাং মারান ছেলে, আমার শীতের সময় বলে চা দাও, আমার ইচ্ছা মতো বানাবো, খেতে হয় খাবি না তো গাড় মারা।
হেট লেওড়া, বড়ার দোকানে চাই খাবো না। সামান্য চায়ের ব্যবসা করে এত বড় বড় কথা, তাহলে জাপানি তেলে ব্যবসা করলে যে কি করতো ওপর বেলায় জানে। সমন্দি এমন একটা গ্রামে ঘুরতে এলাম, একটা মাগি তো দূরের কথা, একটা বিটা ছেলেও দেখতে পাচ্ছি না। লেওড়া আমার বালের গ্রামে এলাম। এ মালটা আবার কে রে? এ মালটাকে আবার নতুন দেখছি গ্রামে। মালটাকে দেখে মনে হচ্ছে গলায় চেন আছে সোনার, দেখে মনে হচ্ছে খুব বড় ঘরের ছেলে। এই মালটার সঙ্গে বন্ধুত্বটা করতে হবে আমাকে। এই যে দাদা, আমি বলছি এখানে আশেপাশে কোনো চায়ের দোকান আছে? আছে তো। কে তুমি? চিনতে পারলাম না তোমাকে। আসলে এই গ্রামে আমি নতুন, ঘর ভাড়া করে আছি। তো এখানে থাকবে নাকি এই গ্রামে থাকবে? হ্যাঁ আপাতত এই গ্রামে থাকবো, তবে চায়ের দোকানটা কোথায় একটু বলবে? হ্যাঁ নিশ্চয়ই বলবো, চলো আমি নিয়ে যাই তোমাকে। চলো তাহলে, নিয়ে গেলে তো আরো ভালো হবে। হ্যাঁ আসো, আমার পিছনে পিছনে আসো। হ্যাঁ চলো চলো। সে বুড়োটা আবার কোথায় গেল? কাল বাদ দিয়ে পরশু দিন আমার বিয়ে, বিয়ের বাজার করতে হবে। ওকে যে আমি তাড়াতাড়ি আসতে বললাম, এত লেট করলে কি করে হবে? আজ আসুক আর গাড় ভেঙে দেবো মেরে।
এই যে বস, আমি চলে এসেছি তো। বস কি নিয়ে আসবো বাজার থেকে বলেন?
বস ওখানে, সব বলছি।
এবার বলেন বস।
তো বলছি বিয়ের জন্য নেমন্তন্ন দিয়েছিস তো? যাকে যাকে বলেছি তাকে তাকে?
হ্যাঁ দিয়েছি বস, কিন্তু কিছু কিছু বাকি আছে, তাদের বাড়িতে যাবো আজকে।
ঠিক আছে ঠিক আছে, মনে করে দিস জানে। আর ওই নারকেল বেগম আর মানসুরার বাড়িতে গিয়েছিলি তো?
না না না, ওই দূর তো বাড়িতে যাইনি, আজকে যাবো।
থাক, ওদের বাড়িতে যেতে হবে না, আমি নিজে গিয়ে দেখবো, তুই বাকিগুলো দিয়ে দিস।
তো বলছি বস, একটা কথা বলবো?
হুম বল।
বলছি বস, তুমি তো বিয়ে করছো, নারকেল বেগম আর মানসুরা জানে তো এটা?
মানসুরা জানে, নারকেল বেগম জানে না। নারকেল বেগমকে জানে বলিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই বস, বলবো না।
ঠিক আছে যা তাহলে, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে গা।
হুম হুম ঠিক আছে ঠিক আছে বস, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
কাল আর পরশু দিন দেবো একবার আচ্ছা করে।
বুকা চোদা যে কোথায় গেছে তার কোনো খোঁজ খবর নেই। আজ আসুক, ছেলেটার জন্য যে হরলিক্স আনতে হবে তার কোনো কি খবর আছে?
মা মা খাবো না, দুধ খাবো।
এই দুধ খা বন্ধ, আজ থেকে হরলিক্সই খাবি তুই।
ধন খাবে হরলিক্স।
যেমন বাপ তেমন তার ছেলে।